নমস্কার, কৃষ্ণগঞ্জ AMPS সকলকে স্বাগত জানাই। আনন্দমার্গ গুরুকুলের 2nd term exam 2023 standard 2 এর stuvol question কীরকম ছিল সেটা নিয়ে একটু ডিটেলসে আলোচনা করব। দেখো বলছে যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার দাও। বলছে who teach us in school, স্কুলে কে পড়ায়? How can you please God? Do you go to school on Sunday? What does the farmer do? Who treats us when we are sick? What is their favourite game? Who brings our milk? How long do you study every day? What is color of the sky? When do you cross the road? Where are the clouds? Who brings our letter? দেখো এরকম কিছু সিম্পল কিন্তু কোশ্চেন তোমাদের থাকতে পারে। এই কোশ্চেনগুলো সব তোমাকে কিন্তু লিখতে হবে, যে কোনো 10টি। তারপর দেখো রয়েছে ফিল ইন the ব্ল্যাঙ্কসে the moon dash in the sky, the moon কী হবে বলতো? Shine. We need dash to breathe, nose. The dash run to the railway track, train. The car has only dash wheels, two wheels, sorry, four wheels. We can please dash by serving his creation. তারপর দেখো রয়েছে আন্ডারলাইন the correct answer. দেখো দুটো করে অপশান আছে, যেটা সঠিক সেটাকে তোমাকে আন্ডারলাইন করতে হবে। দেখো কি রয়েছে, the sun is main source of heat না কোল্ড? সান কি দেয় আমাদের? হিট দেয়, তাপ দেয়। The birds fly in the sky না কি? Sky. Doctor is a social friend না poet? Doctor is a social friend. Boat is water vehicle না ল্যান্ড ভেহিকেল? বোট জলে চলে, water vehicle. The farmer grows the crops না হেয়ার? ক্রপস, ফসল উৎপন্ন করে। দেখো প্রত্যেক রয়েছে বলছে ট্রু ফলস, ট্রু ফলস লিখতে হবে। দেখো Valmiki was a poet, Valmiki যদি পোয়েট হয় তাহলে এখানে কি লিখতে হবে? ট্রু। তারপর দেখো রয়েছে mason is a leader, mason কি লিডার? মেসন মানে রাজমিস্ত্রি, not a leader. এর হলো social friend. The milkman brings our letter, the barber cuts our pocket, Sunday is a holiday, the ship is an air vehicle, সেটা তোমাকে করতে হবে। তারপর দেখো ম্যাচিং দিয়েছে, দেখো ইন্ডিপেন্ডেন্স ডে কী হবে? 15 August. Republic Day 26 January. The cobbler, cobbler কী করে? Mends our shoes. The tailor stitch our cloth. নতুন পৃথিবী একটি নিউজ পেপার নেই, নিউজ পেপার হয়ে গেল। তারপর দেখো রয়েছে, এটাও দেখো অপশান রয়েছে, ফিল ইন the blanks কিন্তু অপশান দেওয়া আছে। The bicycle has only two কী হবে? Wheels. Always walk on the footpath. The dash plies on the road, কী হবে বলো তো? রোডের উপরে কী চলে? কার। বোর্ড হবে না, কার চলে। তারপর দেখো রয়েছে a dash pulled by a man, কী হবে? পুলড রিক্সা টানে কে? ম্যান, তাহলে rickshaw. Dash run across the road, রোড কী হবে এখানে? নেভার না অলওয়েজ, সেটা করতে হবে। তারপর দেখো রয়েছে রাইট the name, বলছে 3 leaders name, 3 scientist name, 3 poets name and 3 newspaper name, এগুলো তোমাকে কিন্তু লিখতে হবে। তারপরে হচ্ছে প্রভাত সঙ্গীত, I love this rainy green, আনন্দমান দেখো রয়েছে পরমা পুরুষ, অ্যান্ড সংস্কৃত রয়েছে মুকুম করতি বকলম, পিটি প্যারেড আছে, ডিসিপ্লিন আছে, স্মার্টনেস, মোরালিটি, সাবধান, অ্যাটেন্ডেন্স অ্যান্ড মেডিটেশন, এগুলো কিন্তু তোমাদের স্কুলে করানো হয়। তো এই গেল তোমাদের স্ট্যান্ডার্ড 2 এর stuvol question, এরকম কিন্তু কোশ্চেন থাকবে।